একজন মেয়ে যাকে মন দিতে পারে তাকে শরীরটা দেওয়া কিছুই নয়। এই শরীরে আছেটা কি? অথচ আশ্চর্য, 99% পুরুষের কাছেই এই শরীরটাই দামি, মনের দাম নেই কানা করিও। কখনো যদি বুঝতে পারেন আপনার উপস্থিতি কারো বিরক্তির কারণ, আর যাই করুন না কেন তার কাছে আর কখনোই নিজেকে প্রকাশ করতে যাবেন না। তিনটি বিষয় নিয়ে বেশি চিন্তা করবেন না। ১. অভাব নিয়ে চিন্তা করবেন না, তাহলে আপনার দুশ্চিন্তা ও দুর্দশা বেড়ে যাবে, অন্তরে লোভ তৈরি হবে। ২. আপনার উপর জুলুম হয়েছে সেটা নিয়ে বেশি ভাববেন না, তাহলে আপনার অন্তর কঠোর হয়ে যাবে, হিংসা বিদ্বেষ বেড়ে যাবে, ক্রোধ দীর্ঘস্থায়ী হবে। ৩. দুনিয়ায় দীর্ঘদিন বেঁচে থাকার আশা করবেন না, তাহলে জীবন নষ্ট হয়ে যাবে। বিবাহিত মেয়েকে তার স্বামী ছাড়া অন্য কেউ ভালোবাসে না, আর যদি কেউ বাসে তাহলে তার শরীরকে, আর শরীরের ভালোবাসা একবার কাছে পেলেই শেষ। তারপর তার আধ্যাত্মিক ভালোবাসা কিভাবে যে পাল্টে যাবে তুমি নিজেও বুঝতে পারবে না। যেমন সিগারেট খাওয়ার সময় যে অংশে চুমু দেওয়া হয়, সিগারেট খাওয়া শেষ হলে ঠিক সেই অংশটাকেই ছুঁড়ে ফেলে দেওয়া হয়, আবার পা দিয়ে পিষে ফেলা হয়। একটা বিবাহিত মেয়ের প্রতি একটা অবিবাহিত ছেলের ভালোবাসা মানে ওই সিগারেটের মতোই, উদ্দেশ্য হাসিল হলে আর খুঁজে পাবে না। তাই মেয়েরা শোনো, কারো আলগা পিড়িতে ডুবে যেও না, তাহলে নদীর একুলও হারাবে ওকুলও হারাবে, পরে ডুবে মরা ছাড়া আর কোনো উপায় থাকবে না। উকিল চায় আপনি ঝামেলায় পড়ুন, ডাক্তার চায় আপনি অসুখে পড়ুন, পুলিশ চায় আপনি বেআইনি কাজ করুন, ইলেকট্রিশিয়ান চায় আপনার বাড়ির ওয়ারিং সব জ্বলে যাক, বাড়িওয়ালা চায় আপনি যেন জীবনে বাড়ি করতে না পারেন, মুচি চায় আপনার নতুন জুতো ছেড়ে যাক, ব্যাংকার চায় আপনি টাকা লোন নিয়ে ঋণগ্রস্ত হন, প্রাইভেট টিউটার চায় আপনার সন্তান পাঠ্যপুস্তকের পড়া একটু কম বুঝুক, শুধুমাত্র চোর চায় আপনি ধনী হন আর মহাসুখে নাক ডেকে ঘুমান। অতএব চোরই আপনার প্রকৃত বন্ধু, এটা কিন্তু প্রমাণিত। যে স্ত্রী বেয়াদব হয়, ১. সে তার স্বামীর মুখে মুখে তর্ক করে। ২. স্বামীর হুকুম মেনে চলে না। ৩. তার ইচ্ছে মতো জীবন চালাতে চায়।
৪, এমন নারীগুলো পুরুষের ভালোবাসা থেকে দূরে চলে যায়। ৫, কোনো এক সময় ডিভোর্সের কারণ হয়ে দাঁড়ায়। ৬, পরে বলে বেড়ায় স্বামী খারাপ। নিজের ভুল স্বীকার করার জন্য নিজের মনকে যথেষ্ট বড় করতে হবে। ভুল থেকে শিক্ষা নিতে যথেষ্ট পরিণত হতে হবে এবং ভুলগুলো সংশোধন করার জন্য নিজেকে যথেষ্ট শক্তিশালী করতে হবে। আর এটাই হলো জীবনে নিজেকে তৈরি করার উত্তম পথ। স্বামী স্ত্রীর সম্পর্কে এই ৭টি নিয়ম মেনে চললে ঝগড়াও হবে না, দূরত্বও বাড়বে না। ১, কখনো একে অপরের কাছে কোনো কিছু লুকাবেন না। ২, একে অপরের সাথে বন্ধুত্বের মতো আচরণ করবেন। ৩, ছোটোখাটো বিষয় নিয়ে ঝগড়া বড় করবেন না। ৪, স্বামী স্ত্রী নিজস্ব কথা অন্যকে জানাবেন না। ৫, দুজনের মধ্যে কখনো তৃতীয় ব্যক্তিকে ঢুকতে দেবেন না। ৬, নিজের দোষটা স্বীকার না করে একে অপরের উপর চাপিয়ে দেবেন না। ৭, গতকালের ঝগড়ার জন্য পরের দিন পর্যন্ত কথা বলা বন্ধ করবেন না। তিনজনের সাথে স্ত্রীকে ভুলেও একা ছাড়বেন না। যতই কাছের মানুষ হোক না কেন, এই তিনজন ব্যক্তির সাথে নিজের স্ত্রীকে কখনো একা ছাড়বেন না। ১, দেবরের সাথে। ২, মামাতো ভাইয়ের সাথে। ৩, দুলা ভাইয়ের সাথে। পৃথিবীর মধ্যে সর্বশ্রেষ্ঠ স্ত্রী তারা। ১, যে স্ত্রী নিজের স্বামীর রাগ হলেও চুপ থাকে। ২, যে স্ত্রী স্বামীর কিনে বস্ত্র সামগ্রী পেয়ে খুশি হয়। ৩, যে স্ত্রী নিজের স্বামীকে নিয়ে অন্যের কাছে গর্ব করে। ৪, যে স্ত্রী স্বামীর আয়ের উপর নিজের ইচ্ছা সীমাবদ্ধ রাখে। ৫, যে স্ত্রী স্বামীর সাথে কখনো উচ্চস্বরে কথা বলে না। ভরসা তাকেই করো যে তোমার তিনটি জিনিস বুঝবে। ১, হাসির মাঝে লুকিয়ে থাকা কষ্ট। ২, রাগের পেছনে থাকা ভালোবাসা। ৩, চুপ থাকার পেছনে কারণ। জীবনে খুশি থাকতে হলে এই কথাগুলো মেনে চলো। যেখানে তোমার কদর নেই সেখানে যেও না। যে বুঝতে চায় না তাকে বোঝাতে যেও না। যে সত্য বললে রেগে যায় তার রাগ ভাঙিও না। যে তোমার চোখের নিচে নেমে গেছে তাকে কখনো উপরে তোলার চেষ্টা করো না। জীবনে কোনো সমস্যা আসলে ভেঙে পড়ো না।
যে আবহাওয়ার মতো বদলে যায় তার সাথে কখনো সম্পর্ক রেখো না। জীবনের 5টি সত্য কথা। 1. মায়ের থেকে বেশি কেউ ভালোবাসে না। 2. গরিবের কোনো বন্ধুত্ব হয় না। 3. সম্মান তারাই পায় যাদের টাকা আছে। 4. এখনও মানুষ মন নয়, সুন্দর মুখ দেখে ভালোবাসে। 5. যেই মানুষটি নিজের হয় সেই মানুষটি কষ্ট দেয়। জীবনের 4টি জিনিস কখনো ভাঙতে নেই। 1. প্রতিশ্রুতি। 2. বিশ্বাস। 3. মন। 4. সম্পর্ক। কারণ এগুলো ভাঙলে আর জোড়া দেওয়া যায় না। বৃষ্টির পানি পরিষ্কার পাত্রে পড়লে তা পান করার জন্য সুপ্রিয় হয়, নর্দমায় পড়লে তা পান করা তো দূরে থাক, পা ধোয়ারও উপযুক্ত হারিয়ে ফেলে। পদ্ম পাতার উপর পড়লে তা মুক্তোর মতো জ্বলজ্বল করে, ঝিনুকের উপর পড়লে তা ক্ষুদে মুক্তায় পরিণত হয়। পানি কিন্তু একটাই, তবুও তার সঙ্গীর কারণে এত পার্থক্য হয়। তাই তো বলা হয়, সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে সর্বনাশ। অতএব ভালো মানুষের সঙ্গে চলার চেষ্টা করুন, আপনিও ভালো থাকতে পারবেন। 3 ধরনের মানুষের কপালে সারা জীবন দুঃখ লেগেই থাকে। 1. নিজের সাথে হওয়া অন্যায়ের প্রতিবাদ করতে জানে না। 2. যারা অতিরিক্ত নম্র, ভদ্র এবং বিনয়ী হয়। 3. যারা সবসময় অন্য কেউ কষ্ট পাবে বলে কখনো কাউকে না বলতে পারে না। পাতা ঝরার আগে পাতার রং বদলে যায়, আর মানুষ বদলানোর আগে মানুষের কথা বলার ধরন বদলে যায়। একটা কথা সব সময় মনে রেখো, রাখতে জানলে মানুষ কখনো হারায় না। নিজের মতো বাঁচতে শেখো, কেউ আসলে কারো নয়।